শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়। এই সরকারের বাকি উপদেষ্টাদের বিষয়ে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। এই মুহূর্তে শেখ পরিবারের কেউ আওয়ামী লীগের নেতৃত্ব কিংবা রাজনীতিতে আসছে না বলে জানান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। ছয় আগস্ট দিবাগত রাতে ডয়চে ভেলের বাংলা বিভাগের দেয়া সাক্ষাৎকারে তিনি একথা জানান। বাংলাদেশের সরকার পতন এবং এরপর ঘটে যাওয়া ঘটনাগুলো ফলাও করে প্রচার করে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো। বেশিরভাগ সংবাদ মাধ্যম জাতীয় সংসদ বিলুপ্ত ও অন্তর্বর্তীকালীন সরকার গঠনের মতো বিষয়গুলো নিয়ে প্রতিবেদন প্রকাশ করে। বাংলাদেশ কোটা সংস্কার আন্দোলনে শেখ হাসিনার পদত্যাগের দাবিতে বেশ কিছুদিন ধরে উত্তপ্ত হয়ে পড়েছিল বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন। এমন পরিস্থিতিতে বাংলাদেশকে নিয়ে বার্তা দিয়েছে চীন। ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশের বিভিন্ন স্থানে সহিংসতা নিন্দা জানিয়েছে বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী। এক বিবৃতিতে উদীচী কেন্দ্রীয় সংসদের সভাপতি অধ্যাপক বদিউর রহমান এবং সাধারণ সম্পাদক অমিত রঞ্জন দে সবাইকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানান। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে দেশ ছাড়ার সময় একের পর এক সাবেক মন্ত্রী, এমপি আটক হচ্ছেন। এই নিয়ে দেশব্যাপী আলোচনার মধ্যে এর কারণ জানালো ইমিগ্রেশনের স্পেশাল ব্রাঞ্চ। তারা বলছে, প্রয়োজনীয় শর্ত পূরণ না করায় সাবেক মন্ত্রী, সংসদ সদস্য সহ অনেককে ইমিগ্রেশন থেকে ফিরিয়ে দেওয়া হয়। প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক দলের প্রার্থী কামালা হ্যারিস তার রানিং মেট হিসেবে টিম ওয়ালজের নাম ঘোষণা করেন। তিনি মিনিসোটা স্টেটের গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেন। বাংলাদেশে চলমান বৈষম্য বিরোধী আন্দোলন নিয়ে চার আগস্ট থেকে দেশব্যাপী শুরু হচ্ছে অসহযোগ আন্দোলন। সে কারণে অনুশীলন বাতিল করেছে বিসিবি। পাকিস্তান সফর সামনে রেখে গত মাসের শেষের দিকে চট্টগ্রামে লাল ও সবুজ দলে ভাগাভাগি হয়ে তিন দিনের প্রস্তুতি ম্যাচ খেলছিল বাংলাদেশের খেলোয়াড়রা।